সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে আপনারা কোরআন দেখছেন, এই কোরআনের পাঁচটি দাবি সর্বক্ষণ সর্ব এলাকার লোকদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে। এই মুহূর্তে দুই হাজার পঁচিশ সাল নয়শো কোটি মানুষ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে চলাফেরা করছে, তাদের সকলের উপরে কোরআনের পাঁচটি দাবি রয়েছে। অতীতেও ছিল, বর্তমানে যেভাবে রয়েছে, ভবিষ্যতেও থাকবে। এক নম্বর দাবি হচ্ছে এই কোরআনকে, এই সংবিধানকে, এই কনস্টিটিউশনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো এই সংবিধানের নিজস্ব একটি ভাষা রয়েছে, সেই ভাষায় পড়া শিখতে হবে। আর তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় এই কোরআন জানতে হবে, এই সংবিধানকে জানতে হবে। আর চার নম্বর হচ্ছে এই কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো এই কোরআনে তাবলিগ করতে হবে। এই পাঁচটি জিনিস বাদে কেউ যদি মনে করে যে সে ইসলামের মুসলিম, তাহলে সম্ভব না। আর আমাদের সকলকে মনে রাখতে হবে ইসলাম মানে শান্তি, আর এই শান্তিকে যে মানবে তাকে বলা হয় মুসলিম। মুসলিমের বাংলা অর্থ হলো যে নিজে শান্তিতে থেকে অপরকে শান্তি প্রদান করে। আর আমন এর অর্থ হচ্ছে নিরাপত্তা। আমনকে যে মানে তাকে বলা হয় মুমিন। মুমিনের বাংলা অর্থ হলো যে নিজে নিরাপদে থাকে এবং অন্যকে নিরাপত্তা প্রদান করে।